তুমি থেকে তুমি তো
মোচাটা পারলো রে ছেলেটা আমার। নে মোচাটা নে, নিয়েছো মোচা? মোচা নিলে?
থেকে
ভাঙে না, কষ পড়বো, কম করে ধরে রাখ।
ধরছো মোচাটা? ধরছো?
ধরো মা, ধরো, এখন কলা পারবো।
দাও। চেয়ারটা নিয়ে আয় বাবা বাড়িতে। তুই চেয়ারটা এখানে দাঁড়িয়ে আছিস কেন? চল চেয়ারটা নিয়ে বাড়ি চল, পড়ে যাবি তো, উঠিস না ওখানে।
আমার অনেক ভারী,
চেয়ারটা নিয়ে বাড়ি চল, সময় নেই আমার তাতে।
আমার অনেক ভারী লাগে।
দেখি ওটা দেখি পারিস কি না,
দেখবে এটা বলো, ভারী তো পড়ে দে।
তোল। হ্যাঁ এই যে চল এখন হেঁটে হেঁটে আয়।
এটা একটা পড়ে পড়েছে,
ফেলে দিলি? পড়ে গেছে না তো, আমি দেখলাম তুই ফেলে দিলি আস্তে করে।
পড়ে গেছে, দেখো নি।
নে তোল, তুলে নিয়ে বাড়ি চল।
তুমি নাও, তুমি নাও,
নে, আমি কেন নিব, তুই নে, নিয়ে চল বাড়িতে।
তুমি নাও।
করে মাথায় তুলে নিয়ে আসতে হয়, বুঝলি? এভাবে। কোথায় তুই? চল নিয়ে আয়, আগা আস্তে আস্তে, মামার দিকে আগা, আয় আয়, নে আয়, চল ঘরে নিয়ে চল।
কষা
নামিয়ে দিলি আবার?
ভারী লাগছে রে।
ভারী লাগে? একদম ভারী নেই, অল্প ভারী আছে, অল্প ভারী তো নেওয়াই যায়।
তারপরে হয়ে যাবে।
ঠিক আছে যা তুই, আমি নিয়ে যাচ্ছি।